নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আর বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে পরমার বাবা বাইরে ফোনে কথা বলছে, তখন সুদীপার পিসি ওখানে গিয়ে হাজির হয়েছেন আর কি। সুদীপার পিসিকে দেখে কিন্তু উনি আরও বেশি করে ফোনে কথা বলতে শুরু করে দেন, কিন্তু সুদীপার পিসি বলছেন ফোনটা রাখুন। তখন উনি ফোনটা রাখতে বাধ্য হন। এরপরে সুদীপার পিসির সামনে আসেন। সুদীপার পিসি বলছেন হাত জোর করে, বুঝতে পারছেন আমি কে, চিনতে পারছেন? সুদীপার পিসি আমি। আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আপনি চিনতে পারছেন। পরমার বাবা চুপ করে আছে, কিন্তু মনে মনে ভয় পাচ্ছেন। বলছে যে এবার আসল কথাটা বলি, যদি সুদীপা মানে আমার দিদিমণি যদি এই বাড়িতে না সংসার করতে পারে তাহলে কিন্তু আমি আপনার মেয়েকেও সংসার করতে দেব না। আমি কিন্তু সবাইকে সত্যিটা বলে দেব যে ওরা দুজনেই মানে আপনার মেয়েও কিন্তু অনাথ। বুঝতে পেরেছেন? এই কথাটা কিন্তু আপনি মাথায় রাখবেন। তো এরকম কথা বলতে বলতে মানে এই কথাটা শুনে তো পরমার বাবা ভয় পেয়ে গেছেন। আর এই কথাটা শুনতে শুনতে বলতে বলতে আর কি পরমা সেখানে চলে আসে। মনে মনে ভাবছে যে সুদীপার কাজের পিসির সাথে বাবার কথাবার্তা মানে বুঝতে পারলাম না। তখন উনি আরও কিছু বলতে যাবেন কি মানে সুদীপার পিসি, তখন পরমা বলছে কি ব্যাপার আপনারা এখানে? তো বলছে না এমনি, আসলে তোমাদের ছোটোবেলায় সেই প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় তো আমরা সবাই ছিলাম, তো ওই সেই ব্যাপারে একটু কথা বলছিলাম। পরমা বলছে ও আচ্ছা। এই বলে সুদীপার পিসি বলছে মনে রাখবেন, এই বলে চলে যায়। তো পরমা তার বাবাকে দেখে বলছে কি ব্যাপার বাবা, তোমার কিছু হয়েছে? মানে তার বাবা সমানে চিন্তা করছে। বলে না না কি হবে। মনে মনে বলছে যে নিশ্চয়ই কোনো ঝড় উঠবে, নিশ্চয়ই কোনো ঝড় উঠবে, কারণ না হলে এরকমভাবে সবটা এলোমেলো কি করে হয়ে যেতে পারে, তাই মনে মনে ভাবছে আর কি। পরমা তখন তার বাবাকে বলছে, বাবা তুমি কিন্তু এটা মোটেও ঠিক কাজ করোনি, মানে সুদীপাকে যে ওরমভাবে বলেছে, বলে তুমি তো আজ অব্দি কোনো মেয়েকে এরকমভাবে অপমান করোনি। বলে তোর খারাপ লেগেছে মা? বলে আমার ঠিক লাগেনি বাবা এটা। তো বলছে মনে মনে বলছে তোর জন্য যে আমি সব কিছু সহ্য করতে পারি, তাই বলছে। তো যাই হোক বলছে আমি চাই না যে আমার বাবা কারোর চোখে ছোট হয়ে যাক। তখন তার বাবা বলছে আচ্ছা মা ঠিক আছে তাই হবে। এই বলে সবাই মিলে ভেতরে চলে যায়। আর এদিকে পরমার পিসি মনে মনে বলছে যে সুদীপার সংসার ঠিক না করা অবধি সে এখান থেকে কোথাও যাবে না, তার দাদা বৌদি দিব্যি কেটে বলছে। ওদিকে দেখা যাচ্ছে কুন্তলার গাড়ি এমন করে যাচ্ছে যে সামনে সেই ডাক্তারবাবু। তো কুন্তলা গাড়ি থেকে নামে আর উনি বলছেন আপনি কি আপনার ড্রাইভারকে ঠিক করে গাড়ি চালাতে পারেন না নাকি, কিভাবে গাড়ি চালাচ্ছে? বলছে মাফ করবেন মাফ করবেন, আসলে আমারই মাথাটা ঠিক ছিল না, তাড়াহুড়োর মধ্যে যাচ্ছি, আচ্ছা ঠিক আছে মাফ করবেন। তারপর বলছে আমি কুন্তলা রায়, কলকাতা থেকে এসেছি, আপনি নিশ্চয়ই বাই চান্স বড় সেই বড় ডাক্তারবাবু? বলছে হ্যাঁ। বলছে যে আপনি কে? বলে আমি আসলে একটি মেয়ের ব্যাপারে জানতে এসেছি, সুদীপা, তার বাবা মায়ের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই, আসল বাবা মা। তখন বলছে আসল বাবা মা? আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হয়েছে, সুদীপা এই গ্রামেরই মেয়ে আর ওকে আমরা জন্মাতে দেখেছি। কুন্তলা বলছে আপনি একদম শিওর যে আপনি ওকে জন্মাতে দেখেছেন, মানে আপনি ওর ব্যাপারে সব জানেন?
বলছে দেখুন, আপনি যদি চিকিৎসা মারফত কোনো কথা বলতে এসে থাকেন তাহলে বলুন, কিন্তু এই সময় আমার দেখা সম্ভব নয়, কারণ আমি ছ মাসের জন্য বিদেশ যাচ্ছি। বাকি আমার এইসব ব্যাপারে এখন কথা বলার সময় নেই, আমাকে বেরোতে হবে, আমার দেরি হচ্ছে। বলে আসলে শুনুন না, আমার কার্ডটা আপনি রাখুন, যদি কোনো ইনফরমেশন আপনার মনে হয় যে আমাকে দেওয়া উচিত তাহলে আপনি কিন্তু অবশ্যই আমাকে দেবেন। তো এই বলে কুন্তলাও চলে যায় আর সেই ডাক্তারও চলে যায়। এদিকে পরমার মা বাবা এবার চলে যাবে, তাই বলছে যে দেখবেন যত তাড়াতাড়ি সমস্যা মিটে যায় তত ভালো। বড় মা বলছে এই সমস্যার মেটার নেই বেআই মানে বেআই মশাই, তাই বলছে। তো এই বলে তারা তাদের মেয়েকে দেখে শুনে বুঝিয়ে তার মা বলে যে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করিস, এই বলে ওরা চলে যান। এদিকে বড় মাও চলে যাচ্ছে। তখন আদিত্য ডেকে বলছে যে বড় মা আমার কিছু কথা ছিল, আমার এইসব তোমাকে তুমি বিশ্বাস করো এইসব কিছু আমাকে ওর সম্মানটা তো বাঁচাতে হতো, তুমি একটু বোঝার চেষ্টা করো যে আমি এমনটা কেন করেছি। তখন মানে সুদীপা যে পরমার বাবাকে দুটো কথা বলেছে সেটা নিয়ে বড় মায়ের খুব আপত্তি। তাই বলছে তুমি দেখতে পেলে না যে পরমার বাবা মায়ের সাথে কেমন করে ও কথা বললো। পরমাকে গিয়ে বলছে কি পরমা, তোমার খারাপ লাগেনি? তোমার বাবা মায়ের সম্মানের দিকটা তুমি দেখোনি? তোমার তো দেখা উচিত ছিল। তখন বলছে যে বড় মা, আমি যতটুকু সুদীপাকে চিনেছি আমার মনে হয় না যে ও কোনো রকম অন্যায় কথাবার্তা বলবে, আর তাও আবার এমনি এমনি। তো বলছে তুমি এরকম বলছো? বলে হ্যাঁ, আর তাছাড়া ও কিন্তু সেইভাবে কথাটা বলেও নি যেভাবে আপনি ভাবছেন। বলে তুমি এরকম বলছো? বলে মা ও কিন্তু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনি আদিত্যকে জিজ্ঞাসা করে নিন। তখন আদিত্য বলছে হ্যাঁ, ও মেডিকেল এন্ট্রান্সে ফার্স্ট হয়েছে, ও কিন্তু খুব মেধাবী, ও খুব শিক্ষিত। এটা শুনে কিন্তু আদিত্যর মা খুব খুশি হয়ে যায়, তাই নাকি? ও মা, এটা তো জানতামই না, তাহলে তো আমরা হাজার খুঁজলেও এরকম মেয়েকে নিয়ে আসতে পারতাম না। তখন ইয়ে বলছে, বড় মা বলছে তাতে কি, সেসব ধুয়ে কি জল খাবো নাকি, তাই বলছে। আদিত্য যখন মানে পরমা এমনিতে সুদীপা মেয়েটাকে ভালোই বলে, ওকে সাপোর্টই করে, কিন্তু আদিত্য যখন সুদীপাকে সাপোর্ট করে বা সুদীপা নামে ভালো ভালো কথা বলে তখন কোথাও না কোথাও পরমার একটা খারাপ লাগা থাকে, তখন পরমা সেখান থেকে কিন্তু চলে যায়। বড়মা বলছে যে অভ্র বড় মায়ের এক কথাতে যে মেয়েকে বললো সেই মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসলো। আর এদিকে আদিত্য যাকে সবার থেকে বেশি ভালোবেসেছে সে কি করলো, সে তার বিরুদ্ধে গিয়ে কাজ করলো। আদিত্য কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। বড় মায়ের খারাপ লাগে। বড়মা তখন আদিত্যর মাকে ইন্দিরাকে বলছে যে খুশি তো এবার, খুশি তো, নিজের মতো একটা ছোট ঘরের মেয়েকে বাড়ির বউ করে এনেছো, এবার নিশ্চয়ই খুশি হয়েছো। তাই বলে এইসব কথা বলে সেখান থেকে চলে যায়। সুদীপারও কোথাও না কোথাও খারাপ লাগে যে তার শাশুড়ি মাকে এরকমভাবে কথা শোনানো হচ্ছে, আর ইন্দিরার তো খারাপ লাগেই, তবুও সে চুপ করে থাকে। এদিকে সুদীপা নিজের ঘরে ফিরে এসে বলছে আমি এসব ব্যাপার নিয়ে ভাববো না, এইসব আমার ভাবার কথা নয়, আমি যেই কারণে এসেছি সেই কারণটা পূরণ হলে আমি এখান থেকে চলে যাব। মানে ও মেডিকেলে ভর্তি হবে, ডাক্তার হবে, এখান থেকে চলে যাবে, এর বাইরে সে কোনো ব্যাপারে ইনভলভ হতে চাইছে না। কিন্তু সামনেই তার ভর্তির ডেট এগিয়ে আসছে, তাই সেই ব্যাপারে সে আদিত্যর সাথে কথা বলতে চাইছে, কিন্তু অপেক্ষা করে যাচ্ছে, আদিত্য এখনো পর্যন্ত আসছে না। তারপরে পায়ের আওয়াজ পায় আর ভাবে ওই তো আদিত্য আসছে। তো তারপর আবার দেখে যে কিছুক্ষণের মধ্যে আওয়াজটা বন্ধ হয়ে যায়। তার কারণ ওদিকে পরমা আদিত্যকে ডেকে কথা বলছে যে এটা তুমি কি করলে, তুমি তো আমাকে বলতে পারতে আগে থেকে যে সুদীপাকে তুমি আগে থেকে চেনো বা তোমার একটা সম্পর্ক, মানে এই ব্যাপারটা বলছে। তখন আদিত্য বলছে তুমি তো সবটাই জানো, সবটাই তো শুনেছো, তাহলে এরকম কথা কেন বলছো? আর তাছাড়া এই সব বিষয় নিয়ে আমার তোমার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই, তুমি আমি চাই যে তুমি সুখে সংসার করো। আর ওদিকে মানে আদিত্য আসছে না দেখে সুদীপা কিন্তু বাইরে যাবে কি, তখন আদিত্য আর পরমার কথা শুনতে পেয়ে ওখানে দাঁড়িয়ে যায় এক কর্নারে। পরমা বলছে তুমি এটা ঠিক করলে আমার সাথে, আমি তাহলে কি নিয়ে থাকবো আদিত্য, তুমি তো আমাকে কথা দিয়েছিলে। আদিত্য বলছে সত্যি কি আমি তোমাকে কোনো কথা দিয়েছিলাম? আমার মনে হয় না এইসব ব্যাপার নিয়ে আমাদের কোনো কথা বলা উচিত। তখন পরমা কিন্তু কথা বলতে বলতে সুদীপাকে নোটিস করে আর সেখান থেকে চলে যায় কাঁদতে কাঁদতে। আদিত্য সুদীপাকে দেখতে পায়, সুদীপা বুঝতে পারে তাকে দেখে ফেলেছে, সুদীপা ঘরে চলে যায়। এরপরে আদিত্য ঘরে যেতেই সুদীপা বলছে আপনার যখন কথা দেওয়াই ছিল তাহলে আপনি বিয়েটা করলেন কেন? শুধু শুধু আপনি ওনাকেই বা কষ্ট দিলেন কেন আর নিজেকেই বা কষ্ট দিলেন কেন? ওদিকে দেখা যাচ্ছে যে পরমার সাথে যখন কথা চলছিল আদিত্যর, তখন কিন্তু সেই কথাবার্তা আদিত্যর মাও শুনে ফেলে, ইন্দিরা। আর শুনে কিন্তু একদম আকাশ থেকে পড়ার মতো ব্যাপার, যেসব কি শুনছেন, মানে পরমা আর আদিত্য সম্পর্কের ব্যাপারটা তার মা জানতে পেরে যায়। আর এখনও যে তাদের সম্পর্কে টানাপোড়েন চলছে সেটাও তিনি বুঝে যান। তাই তিনি বলছেন যে আমার অধিকার নিয়ে আমি আজ অবধি কথা বলতে পারিনি, কিন্তু আদিত্যর বউয়ের সাথে মানে সুদীপার সাথে সে কোনো রকম কোনো অন্যায় হতে দেবে না, সে তার অধিকারের জন্য রুখে দাঁড়াবে, তাই বলছে। তো এদিকে মানে আদিত্য এবার বলছে যে আপনার এইসব ব্যাপারে মানে না থাকাই ভালো। মনে মনে বলছে আমি চাইনি যে কখনো সুদীপা এই ব্যাপারটা জেনে যাক, আমি তো সুদীপার চোখে ছোট হয়ে গেলাম। আদিত্য বলছে ঠিক ভুল এইসব নিয়ে আপনাকে বিচার করতে হবে না, আপনি শুধু নিজেরটা ভাবুন। তখন সুদীপা বলছে সামনে আমার ভর্তি, সেই ব্যাপারে আমি আপনার সাথে কথা বলতে চাই আর কি। আমি যত তাড়াতাড়ি ডাক্তার হতে পারবো তত তাড়াতাড়ি আমি এখান থেকে যেতে পারবো আর আপনাকেও মুক্তি দিতে পারবো এই সম্পর্ক থেকে, তাই বলছে। কোথাও না কোথাও আদিত্যর খারাপ লাগলেও আদিত্য চুপ করে থাকে। সুদীপা বলছে আপনি আমাকে এই ব্যাপারে শুধু সাহায্য করুন, যাতে আমি নিজের খরচা নিজেই মানে নিজেরটা নিজেই দেখে নিতে পারি, তাই বলছে। তো মানে যখন বলছে যে সামনে আমার ভর্তির ডেট এগিয়ে আসছে, তখন আদিত্য বলছে এত তাড়াহুড়ো কিসের? সুদীপা বলছে আমার তাড়া আছে, এইসব ব্যাপার যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো, তাহলে আমারও মুক্তি, আমিও এইসব ছেড়ে যেতে পারি আর আপনারও মুক্তি। এই কথাটা কিন্তু আদিত্যর মা আবার শুনে ফেলে আদিত্যর ঘরে এসে। আদিত্যকে বলছে, আদিত্য তার মাকে দেখে চুপ করে যায়। আদিত্যকে বলছে, আদিত্যর মা তুই এখানে কি করছিস?
তুই না হিন্দু মতে বিয়ে করেছিস, আমি তোকে শিক্ষা দিতে পারিনি, আমি জানি তোর বড় মা তোকে শিক্ষা দিয়েছে, কিন্তু আজকে তোকে শেখাচ্ছি যে কাল রাত্রিতে কিন্তু কেউ কারো মুখ দেখতে নেই। আদিত্য বলছে, মা আজকাল এইসব ব্যাপার কেউ মানে? তখন বলছে, যেটা বললাম সেটা কর। সুদীপা বলছে, আমি কিন্তু ওর মুখ দেখিনি মা, আমি আপনাদের আমি জানি এর মধ্যে আপনাদের সেন্টিমেন্ট জড়িয়ে মানে জড়িয়ে আছে, তাই জন্য মানে জড়িয়ে আছে আর কি, তাই জন্য আমি আপনাদের রীতিনীতি মান রাখার চেষ্টা করব। তখন সুদীপাকে আদিত্যর মা মানে সুদীপার কথা শুনে খুশি হন আর বলছে যে তোমার কাছ থেকে আমি এটাই আশা করেছিলাম মা, তোমার কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো, তাই বলছে। আদিত্যকে বলছে, এখান থেকে সোজা অভির ঘরে যাবি, আর মাঝখানে কিন্তু কোথাও দাঁড়াবি না, যা তুই এখন ক্লান্ত। আদিত্য মনে মনে ভাবছে, মা তো কখনো আমার সাথে এরকমভাবে কথা বলে না, তাহলে আজকে কেন এরকমভাবে কথা বলছে? এই বলে আদিত্যকে কড়াভাবে যেতে বলে। আদিত্য চলে যায়। আদিত্যর মা সুদীপার সাথে আজকে সারা রাতটা থাকবে। আদিত্যর ঘরে আসার আগে সুদীপার শাশুড়ি মা মানে আদিত্যর মা পরমার ঘরে গিয়েছিলেন। পরমা সে সময় কাঁদছিল আর দরজার আওয়াজ পেয়ে ভেবেছিল আদিত্য এসছে। বলছে, চলে যাও এখান থেকে আদিত্য, চলে যাও, তুমি এখানে এসো না, চলে যাও, তাই বলছে। আদিত্যর মাকে দেখে পরমা অবাক হয়ে যায়, আপনি? তখন আদিত্যর মা দরজাটা বন্ধ করে আর বলছে, আমার কাছে এখন কিন্তু সব ব্যাপার জলের মতো পরিষ্কার, তাই কতগুলো কথা আমি তোমাকে বলতে এসেছি। বলছে, এত বড় অন্যায় আমি হতে দেব না। অভ্র আমার নিজের ছেলের থেকে কোনো অংশে কম নয়, আর আমার নিজের ছেলে এইসব ব্যাপার আমাকে জানায়নি। তো বলছে, আদিত্য যতটা না আমার ছেলে তার থেকে অনেক বেশি তার বড় মার ছেলে, তাই এত বড় অন্যায় তুমি কিন্তু করবে না। আমার দুটো ছেলেই কিন্তু খুব নির্ভীক, খুব সৎ, খুব সহজ সরল, তাদের সাথে কোনো রকম অন্যায় আমি হতে দেব না, আর তাদেরকেও কোনো অন্যায় আমি করতে দেব না। অভ্র খুব ভালো ছেলে, তাই ওকে অসুখী করতে আমি তোমায় দেব না। পরমা বলছে, কোনো কিছু কি আমার হাতে আছে মা? বলে, করতে হবে, অভ্রকে নিয়ে তোমাকে সুখে থাকতে হবে। আগে যা হয়েছে সব ভুলে যাও, আগে কি হয়েছে না হয়েছে এই সমস্ত কিছু মাথার মধ্যে আর মনের মধ্যে রেখো না। যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা সামনে আছে বা এখন আছে এটাই কিন্তু তোমার ভবিতব্য, এটা নিয়ে তোমাকে সুখে থাকতে হবে। আমার অভ্রটা কিন্তু তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল, প্রথম দেখাতেই। তারপরে মনে মনে ভাবে, তার মানে কি অভ্র কোনো কিছু আঁচ করতে পেরেছিল? ও কি কোনোভাবে জানতে পেরেছিল সেই জন্য ও চলে গেছে? না, আমি এমনটা কিছুতেই হতে দেব না। আমার অভ্রকে অসুখী করতে আমি তোমাকে কিছুতেই দেব না। তাই বলছি, নিজের এই মনের অসুখকে যত তাড়াতাড়ি সারাতে পারবে ততই মঙ্গল, না হলে কিন্তু এর অন্যথা আমি হতে দেব না। এই বলে উনি ঘর থেকে চলে যান আর পরমা কাঁদতে থাকে।
তিনি পরমাকে বিভিন্নভাবে প্রশ্নও করেন আর কি, যে কেন পরমা এই ভুলটা করলো, কেন সব কিছু জেনে বুঝে বিয়েটা করলো। তখন পরমা বলছে যে হ্যাঁ, মানুষ মাত্রই তো ভুল হয়। বলে ভুল, এটা কোনো ভুল নয়, এটা অন্যায়। এবার যখন করে ফেলেছো তখন এটাকে শুধরানোর দায়িত্বও তোমার, আর এটাকে কি করে সুখী করতে হয়, কি করে ভালো করতে হয় সেই দায়িত্বও তোমার। ভালো মতো করে সেই কথাগুলো বুঝিয়ে কিন্তু উনি চলে যান। তো ওদিকে পরমা কাঁদতে থাকে, এদিকে সুদীপারও পরমার আদিত্যর কথা শুনে অবাক লাগে। এদিকে আদিত্যর মা তো পুরো অবাক হয়ে যান যে এসব কি চলছে। আর তিনি এবার তার ছেলের আর ছেলের বউয়ের মানে প্রত্যেকটা জীবন যাতে শুধরে যায়, প্রত্যেকটা জীবন যাতে ভালো হয়, কোনো জীবন যাতে নষ্ট না হয়, আদিত্য, সুদীপা, অভ্র, পরমা সবাই যাতে ভালো থাকে সেই ব্যাপারটা তিনি নজর রাখবেন বলে ঠিক করেন। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।